গল্পের নাম ভগৎ লজের রহস্য। কলকাতার এক প্রাচীন পাড়ার শেষে দাঁড়িয়ে আছে ভগৎ লজ। একসময় জমিদার ভগৎ বাবুর বাড়ি ছিল এটি। মৃত্যুর আগে তিনি নাকি বলে গিয়েছিলেন, আমার জিনিসগুলো কেউ ছুলেই সর্বনাশ হবে। কথাটা তখন কেউ গুরুত্ব দেয়নি। বছরের পর বছর বাড়িটা ফাঁকা পড়ে আছে। দেওয়ালে শ্যাওলা, ছাদ থেকে চুন খসে পড়ে, জানালার কাচ ভাঙা। রাত হলে বাড়ির ভেতর থেকে খুটখাট আওয়াজ পাওয়া যায়। কেউ বলে বিড়াল, কেউ বলে ইঁদুর। তবে পাড়ার ছেলেরা বলে ওখানে ভূত আছে। এই বাড়ি নিয়েই চা দোকানে গল্প জমে ওঠে। একদিন গোপালকে চ্যালেঞ্জ দেওয়া তার বন্ধুরা, তুই যদি এত সাহসী হস তবে এক রাত ভগৎ লজে কাটিয়ে দে। গোপাল সাহসী ছেলে, হেসে বলল, তাতে কি এমন, ভূত বলে কিছু নেই। পরদিন রাতেই সে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের অভিযান। রাত বারোটা, চারপাশ নিস্তব্ধ। গোপাল হাতে টর্চ আর পকেটে দেশলাই নিয়ে ভগৎ লজে ঢুকল। বড় বড় গাছ, আগাছায় ঢাকা পথ, বাতাসে ভিজে মাটির গন্ধ। গোপাল বলল, ভয় পেলে চলবে না। গেট ঠেলে ঢুকতেই একটা কাক ডেকে উঠল, কা কা কা। গোপাল একটু কাঁপল। চারপাশে তাকিয়ে দেখল বড় হলঘর। ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকল। মেঝেতে শুকনো পাতা ছড়ানো, কোণে একটা পুরনো পালঙ্ক, ওপরে পুরু ধুলো। দেওয়ালের গায়ে বড় বড় ফাটা দাগ। হঠাৎ খুটখাট খুটখাট। গোপাল থেমে গেল। আওয়াজটা পেছনে থেকে এলো। সে পেছনে তাকালো, কেউ নেই। ভয় পেয়ে সে নিজেকে বলল, ইঁদুর হবে। কিন্তু এবার আওয়াজটা আরো কাছে। খুট খুট। গোপাল জোরে বলল, কে? কেউ থাকলে বেরিয়ে আসো। কিন্তু কোথাও কিছু নেই। গোপাল পাশের ঘরটায় ঢুকল। ঘরটা ছোট্ট, দেওয়ালে ফাটল, কোণে মাকড়সার জাল। ঘরে ঢুকেই টর্চের আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। গোপাল পকেট থেকে মোমবাতি বের করে জ্বালালো। আলো জ্বলে উঠতেই সে চমকে গেল। ঘরের কোণে একটা লোক বসে আছে। ধবধবে সাদা ধুতি, গায়ে সাদা চাদর, এলোমেলো চুল। গোপাল কাপা গলায় বলল, কে তুমি? এখানে কি করছো? লোকটা ধীরে ধীরে মুখ তুলে তাকালো। তার চোখ দুটো লাল, ঠোঁটে অদ্ভুত হাসি। সে বলল, আমি তো এখানেই থাকি, তুইও থাকতে চাস নাকি? গোপাল চমকে উঠল, বলল, তোমার সঙ্গে থাকতে আমার ইচ্ছে নেই। লোকটা এবার ঠান্ডা গলায় বলল, এখানে এলে কেউ ইচ্ছে করে থাকতে চায় না, কিন্তু একবার এলে ফিরে যাওয়া কঠিন। আতঙ্কের রাত। গোপালের গা শিরশির করছে। মোমবাতি হঠাৎ নিভে গেল। ঘরটা আবার অন্ধকার। পেছনে সেই লোকটার গলা শোনা গেল, তুই তো আমার সঙ্গী হতে এসেছিস, এখন আর যাবি কোথায়? গোপাল দৌড় দিল, দরজার কাছে গিয়ে টান দিল, কিন্তু দরজা খুলল না। পেছনে তাকিয়ে দেখল, লোকটা শূন্যে ভাসছে। তার মুখটায় আর মুখ নেই, একটা কালো ফাঁকা গহ্বর। সেই গহ্বর থেকে আওয়াজ এল, যা বলেছিলাম, ফিরতে পারবি না।
গোপালের বুক ধরফর করছে। দরজাটা ধাক্কা দিয়ে খুলে সে দৌড় দিল। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে খেয়াল করল, সিঁড়ি আর শেষ হচ্ছে না। পিছনে তাকিয়ে দেখল, লোকটা শূন্যে ভেসে আসছে। কুয়াশার ভেতর থেকে তার হাত বাড়ানো, এস, তোর জন্য অপেক্ষা করছি। গোপাল চিৎকার করতে গিয়ে বুঝতে পারল, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। দৌড়াতে দৌড়াতে তার পা পিছলে গেল, পড়ে গেল সে। মাথা ঘুরে গেল, চোখ বন্ধ হয়ে গেল। ভোরবেলা কি ঘটল? ভোরবেলায় পাড়ার লোকেরা ভগৎ লজ থেকে ভয়ঙ্কর চিৎকার শুনল। সবাই ভেতরে ঢুকতে চাইল, কিন্তু সাহস পেল না। পরদিন সকালে পুলিশ এলো। বাড়ির ভেতর খোঁজ খবর শুরু হলো, কিন্তু গোপালের কোনো খোঁজ পাওয়া গেল না। ঘরের মেঝেতে পড়েছিল তার জুতো জোড়া। সবাই বলল, গোপাল নিশ্চয়ই কোথাও লুকিয়েছে। কিন্তু কত খোঁজা হলো, কেউ তাকে দেখতে পেল না। বাড়ির দেওয়ালের গায়ে আঁচড়ের দাগ পাওয়া গেল। মনে হচ্ছিল যেন কেউ নখ দিয়ে লিখেছে, আমার নতুন সঙ্গী পেয়ে গেছি। পাড়ার লোকেরা ভয় আর কখনো ভগৎ লজের ভেতরে ঢোকেনি। রাতে মাঝে মাঝে ভগৎ লজ থেকে হাসির আওয়াজ ভেসে আসে। কেউ বলে সেটা গোপালের হাসি, কেউ বলে ভগৎ বাবুর সঙ্গে গোপালও এখন ভূতের সঙ্গী হয়ে গেছে। পাড়ার ছেলেরা এখন আর চ্যালেঞ্জ ছোড়ে না। সবাই বলে, ভূত বলে কিছু নেই রে, তবুও ভগৎ লজে যাস না। শেষ।